আপনার বাড়িতে বা অফিসে যদি কোনো বিষাক্ত মানুষ থাকে, পয়জনাস মানুষ, যারা আপনার প্রত্যেকটা কথার বিকৃত মানে বের করে, আপনার উপর চিৎকার করে, সমস্ত কিছুর জন্য আপনাকে দোষারোপ করে এবং আপনাকে শান্তিতে থাকতে দিতে চায় না, এইসব মানুষকে ডিল করার জন্য দুটি টিপস ফলো করুন। নাম্বার 1, প্রয়োজনের থেকে একটাও বাড়তি কথা এদের সাথে বলবেন না, দরকার না হলে কথাই বলবেন না, এদের ইগনোর করুন। মনে রাখবেন, এরা শুধুমাত্র নিজেরা খারাপ থাকতে জানে, খারাপ রাখতে জানে, এটাই এদের একমাত্র লক্ষ্য। নাম্বার 2, এদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চাইলে আপনি নিজেই এদের থেকে বেরিয়ে আসুন, কারণ ওই মানুষটা আপনাকে ছেড়ে যাবে না, আর ওই মানুষটা আপনাকে ভালো রাখবে না। তাই ইগনোর করার পরেও যদি অসহ্য মনে হয়, নিজেকেই যেভাবে হোক এদের থেকে বেরিয়ে আসতে হবে।